আপনার কি হাতে মেরেছে নাকি?
হাতে দুটো পা।
কি মনে হচ্ছে?
আমার কি মনে হয়, এ যেমন ডাইনি মুখ্যমন্ত্রী ন বছরের মেয়ে থেকে তিরিশ বছরের মেয়ে ছাড়ে না।
হ্যাঁ, আমি একটু নাম্বারটা দিতে হবে।
আরজি করের বিচার চাইতে এসেছিলাম, দফা এক দাবি এক, ডাইনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই কালদা,
উনি বলেন আমি সংখ্যালঘু দরদি, আদৌ দরদি নয়।
কালদা, আপনার নাম্বারটা।
উনি পিসি আর ভাইপো, ভাইপো ছাড়া উনি কারোর চেনে না। পিসি আছে ছেলে নেয়, আর ভাইপো আছে মা নেয়, আর ভাতা আছে চাকরি শিক্ষা নেয়, আর ধর্ষণকারী হামলা খুন আছে প্রশাসনিক বিচার নাই। সেই মমিতার চটি চাটা প্রশাসন, সেই মমিতার ধর্ষণকারী প্রশাসন, সেই ছোট তাবান্নার ধর্ষণকারী প্রশাসন, খুনকারী প্রশাসন, সেই আনিস খানের ছাদ থেকে ফেলে দেওয়ার প্রশাসন, সেই শাহিনাজ মোল্লা, সেই কামদুনি, সেই বগটুই, হাঁসখালি, সন্দেশখালি কাঁদছে মানুষ, কাঁদছে মাটি, আর কাঁদছে রাজ্যবাসী।
আমরা চলে যাবো রে। মাথা দে, মাথা দে, তোর করবো। হ্যালো,
আর দুশো বছরের বিটি হার মেনে যায় এ হাওয়াই চটির কাছে। কয়লা খেলো, গরু খেলো, খেলে নদীর বালি, আর বউ মেয়েদের ছাড় দিল না বলছে সন্দেশখালি। এই মুখ্যমন্ত্রীকে ডেকে অবিলম্ব পদত্যাগের দাবিতে একই আন্দোলন, বৃহত্তম আন্দোলন করব। আমাকে এইরকম আগস্টের আমি আগস্টের সাতাশ তারিখে নবান্ন আন্দোলন করতে এসেছিলাম, বিচার চাইতে এসেছিলাম। আমাকে
অর্ঘ, হুম বলুন।
সেপ্টেম্বর মাসে আট তারিখে বেলা একটা রবিবার দশ দুশো দশটা প্রশাসন ময়দান থানা, হেস্টিং থানা, পয়লান থানা, বিভিন্ন থানা এসপি ডিএসপি থেকে একটার পর একটা আমাকে তুলে এবং রাজ্য র্যাব আমাকে তুলে সেই কয়লা ভাইপোর এরিয়ায়, সেই
আর কোথায় ওসব যেখানে আছে?
এইটা বলছে রিল্যাক্স
ধর্ষণকারী ভাইপোর এরিয়ায় নিয়ে গেছিলেন। সেই মস্তান জাহাঙ্গীর এরিয়ায়, যে জাহাঙ্গীর বুথ ছাপ্পা মারাই থেকে, ধর্ষণ করাই থেকে, মার্ডার করাই থেকে একটাও বাদ দেয় না।
কাজলদা কোনটা যাবে? এ কাজলদা, তুমি যাবে তো? তুমি না গেলে হবে।
আমার কপালে বন্দুক প্রচণ্ড ঠাকিয়েছিল। আমি বলেছিলাম আমার প্রাণ থাকতে আমি কোনোদিন এই কয়লা চোর, চাকরি চোর, শিক্ষা চোর, ধর্ষণকারী আর একটা ভোট দেব না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলা, স্বাস্থ্যমন্ত্রী হয়ে একজন মহিলা, পুলিশ মন্ত্রী, যে রাজ্যের নারীরা সুরক্ষিত দিতে পারে না, আমার মন বলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত, ওনাকে বাংলাদেশে পাঠানো উচিত, ওনাকে মিনি পাকিস্তানে পাঠানো উচিত। এই এই মুখ্যমন্ত্রীর অপদার্থ মুখ্যমন্ত্রী, বেহা মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, নির্লজ্জা মুখ্যমন্ত্রী, কাল্লাগিনী সাপ। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে পালিয়ে গেছে, ওনার গুন্ডা বদমায়েশ, পোষা কুকুর, পোষা গুন্ডা বদমায়েশ। যে যে প্রশাসন আমার আমার তিলোত্তমা দি, আমার ডাক্তার দিদির, আমার অভয়ার আমার অভয়ার বিচার চাইতে এসেছিল। আমার অভয়ার মাকে আমরা হয়তো অভয়াকে ফিরে দিতে পারবো না, হয়তো বিচারটা চাইতে এসেছিলাম, সেই তা ছেড়ে কথা বলুনি। সেই লেডিস লেডিস প্রশাসন দিয়ে আমাকে গায়ে হাতও দিলুনি, আমাকে কোন পুলিশ মারলো? সেই মমতা দর্শনকারী পুলিশ আমাকে গায়ে হাত তুললো, আমি পড়ে গেছি, আমার তার উপরে ফের আমার হাত, হয়তো আমার হাত হাত ভেঙে গেছে, আমার দুটো পায়ে মাংস, আমি উঠতে পারিনি। আমার এত যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, জানে এইরকম সংখ্যালঘু দশটা যদি বা মাঠে নামে তাহলে আমার আমি আর মাঠে নামতে পারবো না। আকাশ ঘিরে মেঘ করেছে, মমতা গেছে মাঠে, আর ভাইপো যাবে জল আনিতে টিয়ার নদীর ঘাটে। টিয়ার নদীর কালো জল অনেক রকমের ফুল পশ্চিমবাংলার জনতা তুলে নিচ্ছে। এবার পদ্মফুল। মমতা বন্দ্যোপাধ্যায় তোকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। তুমি কোনোদিন সংখ্যালঘু দরদি নাই বলে, উনি বলে আমার যে যে গায়ে দুধ আমি তার লাতি খেতে ইচ্ছা করে, কিন্তু উনি নাতি খান না, উনি লাথি মেরে উনি তাড়িয়ে দেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, একজন বিচার চাইতে এসেছিলাম, তাহলে তোমার যদি এত সাহস ছিল, তুমি যদি এত সাহস সাহসী, তুমি একজন নাই সততার প্রতীক, উনি একজন সততার প্রতীক না, উনি সারদার প্রতীক, তাহলে তো তুমি আসতে পারতে, তুমি সামনে কেন তুমি তোমার পোষা গুন্ডা বদমায়ের ধর্ষণকারী মার্ডারকারী খুনকারীকে কেন সামনে দিয়ে প্রতিটা জনগণের চেহারে লাঠি চার্জের আঘাত খেয়েছে? এর যোগ্য জবাব তোমার ছাব্বিশ সাল পর্যন্ত দিয়ে দেবো, তোমাকে হাইকোর্ট পর্যন্ত এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাবো। আমি রেবেকা বলছি, মথুরাপুর কেন্দ্রে বাড়ি, আমার মন্দির বাজার অন্তর্গত থানা, আমার অঞ্চল কৃষ্ণপুর, ভারতীয় জনতা পার্টি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদীর জয়, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জয়। এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই থার্ড মুখ্যমন্ত্রী, এই বেন বেহা নির্লজ্জা মুখ্যমন্ত্রী আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দাকে সে কথা বলো না। কুচবিহার আমরা কি দেখলাম, ওনার কনভয় ওনার উপর যা হামলা করেছিল, ওনাকে মেরে দিতে চেয়েছিল, ওনার সুরক্ষিত ছিল বলে তাই ভগবান ওনাকে বাঁচিয়ে নিলে। এমন থার্ড কেলাই মুখ্যমন্ত্রী, নির্লজ্জা মুখ্যমন্ত্রী, প্রতিটা ওনার চক্রান্ত চলছে, এই পশ্চিমবাংলার জনগণ ওনাকে মেনে নেবে না। আর নয়না বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সুদীপ ব্যানার্জির স্ত্রী, জেল খাটা আসামি স্ত্রী বলেছিলেন শুভেন্দুকে মেন্টালের ডাক্তার দেখা, পাগলের ডাক্তার দেখা। আরে নয়না ব্যানার্জি, এই দেখে নেই রেবেকা মোল্লা অ্যাম্বুলেন্স থেকে তোকে হুঁশিয়ারি দিতে, যদি পাগলের ডাক্তার দেখাতো তোর মাননীয়
আমাদের ভাষাকে বাংলাদেশি ভাষা বলে। আমাদের ভাষা বাংলাদেশি ভাষা নয়, আমরা ভারতের একটা অবিচ্ছিন্ন অঙ্গ।
ফিরহাদ হাকিম আর কীর্তি আজাদ আর ইউসুফ পাঠান, এরা তো অবাঙালি বলে ওই জন্য এদের ভয় লাগতেছে। জানে যদি এনআরসি কত প্রথম আমাদের এখান থেকে চলে যেতে হবে, কোথায় যাবে তারও ঠিক নেই। কি বাংলাদেশের বাংলাদেশে যাবে, কি মিনি পাকিস্তানে যাবে, কি আমেরিকা যাবে, তার তো কোনো ঠিক নেই। পর এটা বাঙালি নয়, তিলোত্তমা বাঙালি নয়। কালকে সেই তিলোত্তমার জন্য আরজিকর জন্য আজ নবান্ন ডাক কেন দিয়েছেন? তাহলে সেই ফিরহাদ বাবুকে বলতে চাই, ওটা কি বাঙালি নয়? ওটা কি ভারতের বাইরে থেকে এসছেন, না ওটা পশ্চিমবাংলার বাইরে থেকে এসছেন, না ওটা বাংলাদেশি? তাহলে বাংলাদেশে আমার মন মতো যদি কেউ হয়, সেই ফিরহাদ হাকিম, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দা, যে নন্দীগ্রামের ভূমিপুত্র এবং পশ্চিমবাংলার প্রহরী, শুভেন্দু দার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী হেরে গেছে বলে উনিশশো ছাপ্পান্ন ভোটে, তাই কুচবিহার ওনাকে ওপর যে হারে প্রাণঘাতী করেছে, আমার মন মতো যদি ওনার কাছে যদি না দেহকে থাকতো ওনাকে মার্ডার করে দিত। তোমার তো আমরা নামাবোই, এটা শিওর, এটা একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমাকে নামিয়ে আমরা ছাড়বো। তুমি যত বড়, ওটা তোমার বাবা কালকের পৈতৃক সম্পত্তি না মমতা বন্দ্যোপাধ্যায়, ওটা তোমার কালীঘাটের কাকুর সম্পত্তি না লিপস অ্যান্ড বাউন্ডস, ওটা তোমার তোমার নামিয়ে আমরা ছাড়বো, ওটা তোমার পৈতৃক সম্পত্তি না। তুমি যেরকম পুজোর এতে লাখ লাখ টাকা দিচ্ছ আর ক্লাবগুলো হাতিয়ার করতে চাইছো, কিন্তু এইটা আমরা মেনে নেবো না। আর আমি সেই অভিষেককে বলতে চাই, পশ্চিমবাংলাতে উনি আর ঠাঁই পাচ্ছে না, তাই উনি দিল্লি চলে গেছে। আর দিল্লি গিয়ে ওখানে কেরাবাজি করুক না, বিএসএফ ওনাকে যেরকম চব্বিশ এরকম চান্ডলা কত ওনাকে মারতে মারতে পিটিয়ে পিটিয়ে ওনাকে তিয়ারে ভর্তি করবো অভিষেক ব্যানার্জিকে। ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, গিয়াস মোল্লা, শাহজাহান শেখ, হুমায়ুন কবির, মেন তো এরাই তো অবাঙালি, সেই জন্য এরা এই ধরনের ভাষাগুলো বলে। কুরুচিকর মন্তব্য, যেমন ওনার নেত্রী নবান্ন চোদ্দতলা একা বসে বসে টোপ দিচ্ছে, তাই এনারা এনাদের মুখে এই ধরনের কথাগুলো মানায়। ফিরহাদ হাকিম বলছে, ফিরহাদ হাকিম যদি বাঙালিদের এত সম্মান করে, এত ভালোবাসেন, এত মানে বুকে বুকে কোলে বুকে করে তুলে নেন, তাহলে বাঙালি এত খুন আর ধর্ষণ কেন হচ্ছে? আমি সেই ফিরহাদ হাকিম বেইমান হাকিমকে বলতে চাই, তাহলে বাঙালি কেন এত খুন হচ্ছে? আমি সেই ফিরহাদ হাকিমকে বলতে চাই, সেই শওকত মোল্লাকে বলতে চাই, বাঙালিকে আগে সম্মান দিন, কিন্তু বাঙালি তো রাস্তায় নেমে গেছে। কালকে তো প্রতিটা আরজিকর এটা বাঙালি নয়, তিলোত্তমা বাঙালি নয়, কালকে সেই তিলোত্তমার জন্য আরজিকর জন্য নবান্ন ডাক কেন দিয়েছেন? তাহলে সেই ফিরহাদ বাবুকে বলতে চাই, ওটা কি বাঙালি নয়? ওটা কি ভারতের বাইরে থেকে এসছেন, না ওটা পশ্চিমবাংলার বাইরে থেকে এসছেন, না ওটা বাংলাদেশি? তাহলে বাংলাদেশে আমার মন মতো যদি কেউ হয়, সেই ফিরহাদ হাকিম, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এখানে বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভুলে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই বাঙালি, অবাঙালি, বাংলাদেশি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা কথা বলে, আমি মা মাটির মানুষ। আজকের মাটি খনন বিক্রি আর মাতৃ আজকের ধর্ষিত, আজকের রক্তাক্ত, আর সেই মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমি বাঙালিকে নিয়ে গজরে উঠতে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চায়, সেই ন বছরের তামান্না কালিয়াগঞ্জের মেয়ে, তাহলে সে কি বাঙালি নয়? আর আরজিকর যেটা ডাক্তার দিদি তিলোত্তমা, কি উনি কি বাঙালি নয়? না উনি উনি একজন বাংলাদেশি? আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায় আর ফিরহাদ হাকিমকে বলতে চাই, তোমাদের মুখে এই ধরনের কথা মানায় না। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ভুলে গেছেন এবং মানে জেগে জেগে স্বপ্ন দেখছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে আজকের ভুয়ো ভোটারগুলো বিভিন্ন যাদের কুড়ি বছর আগে মারা গেছে শ্মশান এবং কবরস্থান এবং যাদের বিয়ে হয়ে গেছে সেই সব ভুয়ো ভোটারগুলো হাতিয়ার করতে চাইছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা উস্কুত হবে, একটা মানে কাঠি লাগাতে হবে। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আর ফিরহাদ হাকিম তো বুঝতে পেরেছে যে যে সংখ্যালঘুর ভোটটা নিয়ে আমরা নাড়াচাড়া করি, গদিই বসি এবং বিভিন্ন জায়গায় রক্তাক্ত করি, খুন মার্ডার করি, সেটা তো আর হবে না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের মুখে এই ধরনের কথাগুলো বলছে, এই জন্য কুরুচিকর মন্তব্য, এই ধরনের থার্ড ক্লাসের মতো কথাবার্তাগুলো বলছে। আমি তো একজন পশ্চিমবাংলার নাগরিক এবং ভারতবর্ষে আমি একজন নাগরিক, তাহলে আমি আমার কই মাথাটা মাথা ব্যথা হয় না, মাথা চুলকোনো হয় না যে এনআরসির জন্য আমার তো কই ভয় হয় না। তাহলে ফিরহাদ হাকিম আর কীর্তি আজাদ আর ইউসুফ পাঠান এরা তো অবাঙালি বলে ওই জন্য এদের ভয় লাগতেছে। জানে যদি এনআরসি কত প্রথম আমাদের এখান থেকে চলে যেতে হবে, কোথায় যাবে তারও ঠিক নেই। কি বাংলাদেশের বাংলাদেশে যাবে, কি মিনি পাকিস্তানে যাবে, কি আমেরিকা যাবে, তার তো কোনো ঠিক নেই। তাই জন্য বারেকবার ভয় করছে। আর ভয়ের কারণ হলো যে পশ্চিমবাংলা যত রোহিঙ্গারা, যত মাওবাদীরা, যত জিহাদিগার জন্যে সেই ভোটগুলো যেতে লাখ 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 ভোটগুলো যেতে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের বেশি চুলকুন হচ্ছে। নাহলে কারোর মুখে কোনো কথা হচ্ছে না। এদের দুজনের মুখে এত এত কিসের ভয়? ওরা তো বুঝ ওনারা বুঝতে পেরেছে যে আমাদের আর আপনার বাংলা আমরা তো পশ্চিমবাংলা থাকতে পারবো না, তাই প্রতিটা বারে উনি উস্কাচ্ছে, মূল করছে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি তো সই তুমি প্রথম করেছিলেন, তুমি কি তখন ভুলে গেছিলেন? তুমি ভুলে গেছিলেন? ওই জন্য তুমি তোমার মুখে এই ধরনের কথাবার্তা, এই ধরনের নোংরা কথাবার্তাগুলো কেন বেরোচ্ছে? তোমার কেন ভয় লাগতেছে? জানে এদিকে ভাইপো তো পালা পালিয়ে যাবে, আর আমিও পালিয়ে যাবো, আর ফিরহাদ হাকিম পালিয়ে যাবে, আর পশ্চিমবাংলার জনগণ ওনাকে খুঁজতেছে। কালকের আস্তায় ফেলে ওনাকে টেনে হিঁচড়ে নামিয়ে ওনাকে মাটি ওনাকে রাস্তায় নামাবে, নেমে ওনার হাতে কোটো বাই কোটো ব্যাগ দেবে, যেমন পশ্চিমবাংলার জনতা আম জনতার হাতে যেমন কোটো বাটি হাতে ধরিয়ে দিয়েছে। আর কাল পশ্চিমবাংলার যত জনগণ, যত যত সাধারণ মানুষ, সাধারণ ভোটার ওনাকে কাল টেনে হিঁচড়ে নামাবে। তাই মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথাবার্তা ওই জন্য পারবে তোমার তো আমরা নামাবোই, এটা শিওর, এটা একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমাকে নামিয়ে আমরা ছাড়বো। তুমি যত বড়, ওটা তোমার বাবা কালকের পৈতৃক সম্পত্তি না মমতা বন্দ্যোপাধ্যায়, ওটা তোমার কালীঘাটের কাকুর সম্পত্তি না, লিপস অ্যান্ড বাউন্ডস, ওটা তোমার তোমার নামিয়ে আমরা ছাড়বো, ওটা তোমার পৈতৃক সম্পত্তি না। তুমি যেরকম পুজোর এতে লাখ লাখ টাকা দিচ্ছ আর ক্লাবগুলো হাতিয়ার করতে চাইছো, কিন্তু এইটা আমরা মেনে নেবো না। আজার আমলে হতো জায়গা নিলাম হলে লাখ লাখ টাকা করতো, এক লাখ দেড় লাখ, আর তুমি সেইটা কি ভেবেছো? তোমাকে নামিয়ে আমরা টেনে হিঁচড়ে নামিয়ে ছাড়বো। দেখো ওরা মাঝখানে জোট হয়েছিল ইন্ডিভিজুয়াল, তাই ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় জোট হয়েছিল ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তাই মমতা কংগ্রেস কংগ্রেসে তো শূন্য, রাহুল কত বড় বড় কথা বলে, উত্তরপ্রদেশে আমি আট হাজার ন হাজার কোটি টাকা মেয়েদের দেবো, আট হাজার ন হাজার টাকা তো এখন দূরে, এখন জিরো হয়ে গেছে। আর আমি সেই অভিষেককে বলতে চাই, পশ্চিমবাংলাতে উনি আর ঠাঁই পাচ্ছে না, তাই উনি দিল্লি চলে গেছে। আর দিল্লি গিয়ে ওখানে কেড়েবাজি করুক না, বিএসএফ ওনাকে যেরকম চব্বিশ এরকম ট্যান্ডেলা কত ওনাকে মারতে মারতে পিটিয়ে পিটিয়ে ওনাকে তিয়ারে ভর্তি করবো অভিষেক ব্যানার্জিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পশ্চিমবাংলায় এক যার উনত্রিশটা সাংসদ, তা সে পশ্চিমবাংলার কথা ভাবে না, সে দিল্লি যাচ্ছে। মানে গা মারে না আপনি মোড়ল বলে না, আমার দেশ মানলো না আপনি মোড়ল, তা ওই দিল্লি গিয়ে কীভাবে তুই পশ্চিমবাংলার মানুষকে কীভাবে সুরক্ষিত দেবে দেন। আর ভুয়ো ভোটার, আর রাহুল গান্ধী যেমনই আর তেমনই অভিষেক ব্যানার্জি। রাহুল গান্ধী তো বুঝতে পেরেছে পশ্চিমবাংলা কত রকমের জোটফোট করলো, আবার ইন্ডি পিন্ডি হয়ে গেল, একদম ইন্ডি পিন্ডি একদম খানা মানা হয়ে গেছে। আর তাই অভিষেক ব্যানার্জি, আর অভিষেক ব্যানার্জি যত নাটক ড্রামা করুক আর যতই করুক তালপাতা সিপাইকে আমি বলে দিচ্ছি এখানকার এই পার্টি অফিস থেকে যে অভিষেক ব্যানার্জির খেলাটা শেষ। আর পশ্চিমবাংলার জনগণ, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা অভিষেক খেলা, অভিষেক ব্যানার্জির খেলাটা একদম শেষ করে দিয়ে ছাড়বে। অভিষেক ব্যানার্জি যা নোংরা করলো কুচবিহার, আমরা সেটাও দেখলাম যে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দা, যে নন্দীগ্রামের ভূমিপুত্র এবং পশ্চিমবাংলার প্রহরী শুভেন্দু দার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী হেরে গেছে বলে উনিশশো ছাপ্পান্ন ভোটে, তাই কুচবিহার ওনাকে ওপর যে হারে প্যানগাতি করেছে, আমার মন মধ্যে যদি ওনার কাছে যদি না দেহকে থাকতো ওনাকে মার্ডার করে দিত। আর আমি বলতে চাই যে মুসলিম ছেলেরা রোহিঙ্গারা ওরা সব বাংলাদেশি, ওখানে এখান থেকে আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ আমরা কেন সুরক্ষিত পাবো না, ওখানে এখান থেকে ঘাটটা ধরে বাংলাদেশে এবং পাকিস্তান ওকে পাঠা পাঠিয়ে দেওয়া উচিত।